দেখতে পাচ্ছেন আমার হাতে Mikrotik রাউটার বোর্ড রয়েছে। এই Mikrotik রাউটার নিয়ে কথা বলবো। এর আগে একটু বলে নিচ্ছি এই মাইক্রোটিকের ভিডিও কখন দিয়েছিলাম বা ছবি কখন দিয়েছিলাম। আমাদের ফেসবুকে ঢুকে আপনারা দেখতে পারেন। এই যে আজকে যখন আমরা ছবি দিয়েছি এই মাইক্রোটিকের, তখন তারিখ উল্লেখ করে দিয়েছি, ফেব্রুয়ারি মাসের 1 তারিখ দুপুর 1টা 2026 এই মাইক্রোটিকের আমরা ছবি ভিডিও দিয়েছিলাম। এখন আমরা এই Mikrotik রাউটার বোর্ডটি চালিয়ে চেক করে দেখাবো এবং আমাদের কাছ থেকে আমাদের এক কাস্টমার ভাই ক্রয় করেছেন, তাকে পাঠিয়ে দিব। পাঠানোর পূর্বে একটু ভিডিও করে রাখছি যাতে তিনি দূর থেকে বসে নিশ্চিন্তে থাকতে পারেন যে তার কাছে কোনটা যাচ্ছে। যিনি ক্রয় করছেন তার ঠিকানাটা একটু বলছি, ধুপপাড়া সাগর, 3 নম্বর পকেট গেট, বন্দর, চট্টগ্রাম, শাহরিয়ার ভাই। শাহরিয়ার ভাই, এই যে আপনার প্রোডাক্ট। শাহরিয়ার ভাইয়ের ফোন নম্বরের শেষের 4 সংখ্যা হচ্ছে 5783। প্রথমে আমরা এটিকে কানেক্ট করছি, পাওয়ার কানেক্ট করছি। একটা বিপ দিবে, সিঙ্গেল একটা বিপ দিবে এবং এরপর দুটো বিপ দিয়ে এটি রেডি হবে। এটা হচ্ছে Mikrotik router board 450G। একটা বিপ দিল এবং কিছুক্ষণ পরেই দুইটা বিপ দিবে, বিপ বিপ করে শব্দ হবে। আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারেন কিংবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। তবে আমাদের কাছে কখন কোনটা আছে এটা কিভাবে বুঝবেন, এটা বোঝার জন্য আপনাকে অবশ্যই ফেসবুকে যেতে হবে, নিচ থেকে যেতে হবে। আপনি যদি শুধু ফেসবুকে লাইক দিয়ে চুপচাপ বসে থাকেন যে ফেসবুক অটোমেটিক আপনার সামনে পৌঁছে দিবে, সেক্ষেত্রে হবে কি অনেক সময় লাগতে পারে। যেমন আজকে এই প্রোডাক্টের ছবি দিয়েছি, এই ছবি হয়তো যেতে যেতে 2 দিন, 4 দিন, 5 দিন, 1 মাস সময় লাগতে পারে। এই কারণে আমি দিন এবং তারিখটা উল্লেখ করে দিয়েছি কয়টার সময় দেওয়া হয়েছে। এটা হচ্ছে দুপুর 1টায় ভিডিওটা, এই প্রোডাক্টের ছবি দেওয়া হয়েছে, আর এখন বাজে 3টা, দুপুর 3টা। কাস্টমার কনফার্ম করেছে শাহরিয়ার ভাই চট্টগ্রাম থেকে। আরেকবার ঠিকানাটা বলি, ধূপপাড়া সাগর, 3 নম্বর পকেট গেট, বন্দর, চট্টগ্রাম। যদি ওই এলাকার কেউ থেকে থাকেন আওয়াজ দিবেন, আমাদের পেজে কমেন্ট করবেন। আমরা এটাকে জাস্ট এখন চেক করে দেখাবো। আমরা এক এক করে পোর্টগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ম্যাক পেয়ে গেছে। এখানে কিন্তু একটু কাছ থেকে দেখাই, ইউজার নেম কি আছে, ইউজার নেম হচ্ছে অ্যাডমিন, পাসওয়ার্ড কি আছে ব্ল্যাঙ্ক, অর্থাৎ কোনো পাসওয়ার্ড নেই। একটু নিচে ই করতে হবে, এই যে পাসওয়ার্ড হচ্ছে ব্ল্যাঙ্ক। এই হচ্ছে Mikrotik রাউটার বোর্ড। আমরা কানেক্টে ক্লিক করছি, কানেক্ট হয়ে গেল। একটু কনফিগারেশনটা দেখিয়ে দিই। এই হচ্ছে মেমোরি, মেমোরি কত 256 এমবি, 256 এমবি র্যাম, মেমোরিকেই র্যাম বলে। এই হচ্ছে 256 এমবি। কোর কাউন্ট কত 1, 1 করে Mikrotik. স্টোরেজ কত 512 এমবি, 512 এমবি হচ্ছে স্টোরেজ। এই হচ্ছে ইন্টারফেস, ইন্টারফেসটা একটু দেখিয়ে দিচ্ছি, 5টা পোর্ট আছে। এখন আমরা এক থেকে দ্বিতীয় পোর্টে চলে যাচ্ছি, 2 নম্বর পোর্টে কানেক্ট করছি, দ্বিতীয় পোর্টে কানেক্ট করছি। দ্বিতীয় পোর্টটা দেখি ম্যাক পাই কিনা, ম্যাক পেয়ে গেল, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। এবার 3 নম্বর পোর্টে কানেক্ট করছি, তৃতীয় পোর্ট, 3 নম্বর পোর্টে আমরা কানেক্ট করছি, 3 নম্বর পোর্ট দেখতে পাচ্ছেন এরপরে চতুর্থ পোর্ট, 4 নম্বর পোর্ট, প্রত্যেকটা পোর্ট একটু চেক করে দেখাচ্ছি। নেওয়ার পরেও 7 দিনের টাকা ফেরত গ্যারান্টি থাকবে, চিন্তার দুশ্চিন্তার কোনো কারণ নেই, 7 দিন টাকা ফেরত গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন 5 নম্বর পোর্ট Mikrotik, 5 নম্বর পোর্টে আমরা চেক করছি। জাস্ট শুধুমাত্র পোর্টগুলো একটু চালিয়ে চেক করে দেখাচ্ছি যে প্রত্যেকটা পোর্ট ভালো আছে এবং কোনো ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া নেই। আমাদের স্টিকার দেওয়া আছে Laptop View. আজকে কয় তারিখ? আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ। যখন ভিডিও করছি তখন কয়টা বাজে একটু লাইভ ডেট অ্যান্ড টাইমটা দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ না থাকে। এটা হচ্ছে লাইভ ডেট অ্যান্ড টাইম। এখন ঘড়িতে বাজে দুপুর 3টা, দেখতে পাচ্ছেন দুপুর 3টা বাজে। এই দুপুর 3টা, দুপুর 3টা বাজে। আজকে কয় তারিখ? ফেব্রুয়ারি মাসের 1 তারিখ 2026 সাল। এটি পাঠিয়ে দিচ্ছি শাহরিয়ার ভাইয়ের কাছে, ধুপপাড়া বন্দর, চট্টগ্রাম, তার কাছে। পাঠানোর পূর্বে আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম, চালিয়ে চেক করে দেখালাম। এটা একটা বক্স আছে, বক্সে করে আমরা পাঠিয়ে দিচ্ছি। শাহরিয়ার ভাই, আপনার জন্য শুভকামনা রইল। ঢাকাতে আসলে আমাদের দোকানে আসবেন। আমরা যখন যেই প্রোডাক্ট পাই সেগুলো ভিডিও করে ফেসবুক, ইউটিউবে আপলোড করে দেই, যাতে আপনারা দূর থেকে যারা দেখছেন তারা নিশ্চিন্তে থাকতে পারেন যে কোন প্রোডাক্ট আপনাকে দেওয়া হচ্ছে। অ্যাডাপ্টারটা দিয়ে দিচ্ছি এখানে। আশা করব ঢাকাতে আসলে অবশ্যই আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানের ভিজিটিং কার্ড আপনাকে দিয়ে দিচ্ছি। এটি যাবে হচ্ছে ধুপপাড়া সাগর 3 নম্বর গেট, শাহরিয়ার ভাইয়ের কাছে। তিনি পেমেন্ট করে দিয়েছেন, আমরা জাস্ট পাঠিয়ে দিচ্ছি। কস্টেপটা কই? আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছি, তারা হোম ডেলিভারি দিবে। Pick up and drop service রয়েছে। পিক আপ অ্যান্ড ড্রপের মানে হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে যাবে এবং কাস্টমারের বাসায় পৌঁছে দিয়ে আসবে। এটা হচ্ছে pick up and drop service. 2016 থেকে আমরা এই দোকানে আছি। আবারও বলছি, 2016 থেকে আমরা এই দোকানে আছি। প্রয়োজনে দোকানে এসে দেখে পণ্য ক্রয় করতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, যেটা আপনার জন্য সুবিধা হয়।
সিরিয়াল টু ইউএসবি কনভার্টার আছে?
না, একটা মাথা আছে, দেখাচ্ছে, আর 2 মিনিট লাগবে। দেখতে পাচ্ছেন আমরা রেডি হয়ে যাচ্ছে পার্সেলটি। পার্সেল আইডি হচ্ছে 5783, 5783। Shahriar ভাই, আপনার পার্সেলটি রেডি হয়ে গেল, চলে যাবে পাঠাওয়ার মাধ্যমে। আশা করবো দ্রুত সম্ভব সময়ের মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ধন্যবাদ।